এদের পারফিউম মানে মালিকের, এগুলো সব উনি উনি ব্যবহার করে, তো ওনারগুলো আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের মাঝে। আমি মূলত আমার ডেইলি লাইফ নিয়ে ভিডিও বানায় থাকি। তো আমার ভিডিও আমি দিনে তিনটা করে ভিডিও আপলোড করি। প্রথম ভিডিও হচ্ছে বাংলাদেশ টাইম সকাল দশটায়, দ্বিতীয় ভিডিও হচ্ছে বাংলাদেশ টাইম দুপুর তিনটায়, আর তৃতীয় ভিডিও হচ্ছে বাংলাদেশ টাইম রাত দশটায়। আমি দিনে তিনটা করে ভিডিও আপলোড করে থাকি। আর আমার ব্লগগুলো তো ছোট ছোট হয়, মিনি ব্লগ, তো এই জন্য আমি তিনটা করে ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই যাদের আমার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর আমার পাশেই থাকবা। তো এখন আমি মানে আমি প্রতিদিন কি কি করি আর আমি আমার মানে ডেইলি মানে ই লাইফ আমি এখানে শেয়ার করি যে আসলে আমার প্রবাস জীবনে আমার জীবন কেমন যাচ্ছে, আমি কিভাবে সময় কাটাই, তো সব কিছুই নিয়ে থাকে আমার আজকে ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই থাকবা আমার পাশে, সাপোর্ট করবা। তো আর কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক মেন ভিডিওতে, আমি কি কি করি আর আমি সব কিছুই শেয়ার করবো অবশ্যই। তাহলে চলো মেন ভিডিওতে যাওয়া যাক। আর আজকে আমার এই যে নাকটা, আমি তিন মাস হয়ে গেছে নাকটা ফুরাইছি, বাংলাদেশে গিয়ে ফুরাইছিলাম, মানে তারপর আমার নাকের ব্যথা কমে না, বুঝলাম না। আজকে আমার নাকের ব্যথায় অনেক করো যে আমার অনেক খারাপ লাগতেছে, অনেক ব্যথায় নাকটা এখনো শুকাচ্ছে না। আমি কি করতে পারি কেউ যদি জানো তাহলে আমাকে অবশ্যই বলবা যে আসলে কি করা উচিত আমার। নাকটা ফোটা করে অনেক ইসে পড়ছি, কানগুলা ফোটা করছিলাম, কানগুলা ঠিক হয়ে গেছে, কিন্তু নাকটা আমার এখনো ঠিক হচ্ছে না। দুই দিন পর পরই ব্যথা করে, ফুলে যায়, এরকম অবস্থা। তাহলে আচ্ছা আর কথা বাড়াই না, তাহলে চলো চলে যাই আমার কাজের উদ্দেশ্যে। তো রান্নাঘরে চলে আসলাম। গতকালকে রাতে স্যান্ডউইচ বানিয়ে দিছিলাম, তো ওরা এগুলো খাইছে, খাওয়া দাওয়া করে এভাবে রেখে দিছে। তো এগুলো আমি আবার ধুয়ে নিব। আর আমি ওদের খাবার টাবার দিয়ে আমি রুমে রুমে চলে যাই, এই জন্য ওরা আমাকে আর ডাকে না। তারপর আমি সকালবেলায় এইগুলো এসে সব ধুই। এখানে পলিথিন পলিথিন রাখছে। আর এই যে দেখেন আমার মালিকের জন্য আমি ডিম সিদ্ধ করছিলাম, দেশি ডিম, তো উনি খায় নাই, তো এগুলো এখন ফালাই দিব, ময়লার ইসে যাবে।
আজকে কি রান্না করব ভাবতেছি, মানে কি করব ভাবতেছি। এই যে কলা, কলাগুলো আমি এখন মানে স্টোর রুমে রেখে দেই, নাহলে ফয়সাল এগুলারে নষ্ট করব। কলাগুলো এখানে রেখে দেই আর দরজাটা আটকে রাখি। ফয়সালকে দেখে বিশ্বাস নাই, ও নষ্ট করে ফেলবে সব। নষ্ট করবে কি বলবে, খাবে, মানে কয়েকটা নিয়ে খাইয়া তারপর ফালাই দিবে, এরকম করবে। তো দেখি আর কি কি কাজ করা যায়। আচ্ছা দেখি ফ্রিজে পানি আছে কিনা, নাকি বোতল ফ্রিজে পানি ঢুকাইতে হবে। আছে অল্প, পরে দিব না, পনে পরে এক কার্টুন এখান থেকে নিয়ে পরে রাখবো ফ্রিজে। আর আমার এখন অন্যান্য কাজ আছে, আমি এখান থেকে ঝাড়ু, এই যে ঝাড়ু নেওয়া যায়, ঘর ঝাড়ু দিব। আর এই যে কাপড় এক ঝুড়ি বাইর করে রাখছি, এগুলো এখন ধুবো না, আমি বিকালে ধুবো, কারণ আজকে বৃহস্পতিবার, ওরা স্কুল থেকে আসবে, তারপরে স্কুলের জামা কাপড় সব একসাথে করে বিকালে ধুয়ে দিব। তাহলে কালকে বিকালবেলা আবার সব আয়রন করে ফেলবো, আর ঝামেলা হবে না। মানে রবিবারের আগে আর কি সব আমি এই স্কুলের জামা কাপড় আয়রন করে রেখে দেই, তারপরে আমার ঝামেলাটা কম হয় আর কি। তো এখানে আমি ঘরগুলো আগে বিছানাগুলো গুছাই নিছি, এখন জাস্ট ঝাড়া দিব।